আপনারা অনেকেই বলছেন সংখ্যালঘু। আমি বাংলাদেশে কোন সংখ্যালঘু খুঁজে পাই না। আমরা বাংলাদেশে যারা আছি সবাই বাঙালি, কোন সংখ্যালঘু নাই। ওই হিন্দুরা আমার ভাই, ওই বৌদ্ধ খ্রিস্টান আমার ভাই, ওই চাকমা সাঁওতাল মণিপুরি আমার ভাই। আমরা উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে স্বাধীনতা পেয়েছিলাম। দুই লক্ষ মামরের সর্বশ্রেষ্ঠ সম্পদ ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পেয়েছিলাম। কিন্তু আমরা চুয়ান্ন বছরেও সেই স্বাধীনতা রক্ষা করতে পারি নাই। আমরা ধুকে ধুকে স্বৈর কারা জুলুম করছে এখন এটা বুঝতে হবে। এটা কারা করছে? এই আওয়ামী লীগের প্রেতাত্মারা করছে। দেখেন, এই দেশের আঠারো কোটি জনগণের উপর, আঠারো কোটি জনগণের ঘাড়ের উপরে ভূত পেত্নী দৈত্য দানব বসবাস করেছিল। আপনাদের ঘাড়ের উপরে বসার কারণে এতদিন আপনারা আতঙ্কিত ছিলেন, ভীত সন্ত্রস্ত ছিলেন, ভার ছিলেন। কিন্তু আজকে আপনাদের কি পাতলা লাগে না? হালকা লাগে না? আপনাদেরকে শাসন করার, শোষণ করার দিন শেষ। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের মাটিতে আর কোন ভোট চুরি চলবে না। বাংলাদেশের মাটিতে আর কোন ভোট ডাকাতি চলবে না।
আর কোন হাসিনার সৃষ্টি হবে না। আমরা এও বলে দিতে চাই, এই বাংলার মাটিতে যেমন হাসিনার মতো দৈত্য দানব স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের জন্ম হয়, এই মাটিতে ভিপি নূরদের মতো সাহসী নেতৃত্বেরও জন্ম হয়। এই যে আপনারা দেখছেন সরকার পতন হয়েছে, স্বৈরাচার পতন হয়েছে, আমরা সেই দুই হাজার আঠারো সাল থেকে এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমরা ছয় বছরের মাথায় সফল। আপনারা সকলেই জানেন, পত্র পত্রিকা মিডিয়ার মাধ্যমে জানেন, এই হাসিনা সরকারের পতনের মাস্টার মাইন্ডকে, এই স্বৈরাচার পতনের মহানায়ককে ভিপি নুরুল হক নূর নেতৃত্ব দেওয়ার কারণে ওই আসিফ, ওই নাহেদ, ওরা যারা আছে তাদেরকে দিক নির্দেশনা দেওয়ার কারণে ভিপি নুরুল হক নূরকে গ্রেপ্তার করে। তাকে পর পর পাঁচ দিন পাঁচ দিন দশ দিন রিমান্ডে নেয়। বাংলাদেশে আর কোন নেতাকে পাঁচ দিন পাঁচ দিন দশ দিন রিমান্ডে নিয়েছে? এই স্বৈরাচার সরকার পতনের মহানায়ককে, মাস্টার মাইন্ডকে হাসিনা সরকারের কাছে, হাসিনা আওয়ামী লীগের নেতা কর্মীর কাছে ভিপি নূর হয়তো পারে রাজাকার, কিন্তু বাংলাদেশের আঠারো কোটি জনগণের কাছে ভিপি নুরুল হক নূর হচ্ছে মহানায়ক। ভিপি নুরুল হক নূর হচ্ছে আগামীর রাষ্ট্রনায়ক। আমরা পুলিশ প্রশাসনের ভাইদেরকে বলে দিতে চাই, এই পুলিশ প্রশাসনকে দলীয়করণ করেছিল কে? এই কনস্টেবল, এসআই, এসআই তাদেরকে গুলি করতে বাধ্য করেছিল কে? আমরা পুলিশ প্রশাসনের নিম্ন অধস্তন কর্মকর্তা কর্মকর্তা কর্মচারীদের বলে দিতে চাই, আপনারা আমাদের নিরাপত্তা দিয়েছেন, কিন্তু হাসিনার অর্ডার পালন করেছেন। কিন্তু এখন আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনাদের নিরাপত্তা এদেশের জনগণ দিবে। আপনারা থানায় থানায় এসে প্রশাসনিক সাংবিধানিক দায়িত্ব পালন করেন। এই হাসিনা বিচার বিভাগকে ধ্বংস করেছিল, গতকালকে প্রধান বিচারপতি পদত্যাগ করেছে। আমরা বলে দিতে চাই, জনগণের সাংবিধানিক যে বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত হওয়ার কথা, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হওয়ার কথা, আমরা এদেশের ছাত্র জনতা সম্মিলিত ভাবে আমরা একটি ন্যায়ভিত্তিক গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব।
আমরা এদেশের ছাত্র জনতা যেভাবে কোটা সংস্কারের পক্ষে লড়াই করেছে, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এদেশের জনগণ ভাতের অধিকার থেকে বঞ্চিত হয়েছিল, এদেশের জনগণ বিচার বিভাগের স্বাধীনতা থেকে বঞ্চিত হয়েছে, এদেশের জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছিল। আমরা আপনাদেরকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মনে করে দিতে চাই, বলে দিতে চাই, আমরা আপনাদের ভোটাধিকার ফিরিয়ে দেব, আমরা আপনাদের ভাতের অধিকার ফিরিয়ে দেব, আমরা আপনাদের বেঁচে থাকার অধিকার ফিরিয়ে দেব, আমরা বিচার বিভাগের স্বাধীনতা ফিরিয়ে দেব, আমরা পুলিশ প্রশাসনের স্বাধীনতা ফিরিয়ে দেব, আমরা গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দেব। একটা মজার কথা বলি, হাসিনা সরকার পড়েছে বিপদে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নাম কি? বিপদ তাড়ানোর যে দোয়া পড়তে হয় সেই দোয়ার নাম ইউনূস। অর্থাৎ হাসিনা পড়েছে উভয় সংকটে। হাসিনা এখন দেশ থেকে পালিয়েছে, আওয়ামী লীগ পালিয়েছে, যুবলীগ পালিয়েছে, ছাত্রলীগ পালিয়েছে, কাউয়া কাদের পালিয়েছে, ওই পলক পালিয়েছে, হাসান মাহমুদ পালিয়েছে, আওয়ামী লীগের যত এমপি মন্ত্রী সব পালিয়েছে। আমরা বাংলাদেশের মাটিতে আর কোন স্বৈরাচারের জন্ম হতে দিব না। আমরা বাংলাদেশের মাটিতে নতুন করে কোন স্বৈরাচার জন্ম হতে দিব না। আমাদের যে সমস্ত ভাইরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে, আমরা বাসাইল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। পরিশেষে একটি কথা বলে শেষ করতে চাই, এদেশের ছাত্র জনতার মাধ্যমে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, যে স্বৈরাচারের পতন হয়েছে, আমরা পরিষ্কার ভাবে বলে দিতে চাই, শিয়ালের মুখ থেকে ক্ষমতা নিয়ে আমরা খাটাসের মুখে তুলে দিতে চাই না। আগামীর বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ভিপি নূরদের বাংলাদেশ। সবাইকে।
অধিকার পরিষদ। জনতার অধিকার, জনতার অধিকার
আমাদের অঙ্গীকার।
তোমার নেতা আমার নেতা এই সারা বাংলাদেশে কোন নেতা আছে?
বিপিনুর বিপিনুর।
ওই টেকনাফ থেকে তেতুলিয়া কোন নেতা আছে? ওই রূপসা থেকে পাথুরিয়া কোন নেতা আছে? এই তোমার নেতা আমার নেতা
বিপিনুর বিপিনুর।
সংসদে সংসদে রাজপথে।
বিপিনুর। বিপিনুর।